এই যে ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতি দায়িত্বে থাকতে পারে না যেই প্রজন্ম সে খাসিনাকে হটাতে পেরেছে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে জনগণের সাথে প্রতারণা করেছে বন্ধুগণ আমরা স্পষ্ট স্পষ্টভাবে বলেছিলাম গণভুত্থানের পরে আমাদের মিডিয়ার সংস্কার লাগবে পুলিশের সংস্কার লাগবে আমরা তন্ত্রের সংস্কার লাগবে সেনাবাহিনীর সংস্কার লাগবে সংস্কারের মধ্য দিয়েই আমরা নতুন দেশ গড়ব বিচার সংস্কার এবং নতুন সংবিধান আমরা বলেছিলাম মধ্যে বাংলাদেশের প্রতিটি দেওয়ালে দেওয়ালে আমাদের তরুণরা আমাদের ছাত্ররা যে গ্রাফিটি লিখেছিল সেই গ্রাফিটির মধ্য দিয়ে নতুন সংবিধান লেখা হয়ে গিয়েছে আপনারা কি দেখেছেন সেসব গ্রাফিতি সেসব গ্রাফিতির মধ্যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা লেখা হয়েছিল আমরা বলতে চাই আপনার আগামীর সংবিধান আপনারা আমরা মিলে একত্রে রচনা করব সেই সংবিধানের মধ্য দিয়েই বাংলাদেশ পরিচালিত হবে আমরা দেখেছি এই পাবনায় আসতে আমাদের কতটা কষ্ট হয়েছে পাবনার রাস্তাঘাটের বেহাল দশা আমরা দেখেছি উন্নয়নের গল্প আমরা পাবনায় এসে প্রত্যক্ষ করেছি এই পাবনার মানুষ কতটা কষ্ট কতটা অবহেলার মধ্য দিয়ে জীবন যাপন করছে জাতীয় নাগরিক পার্টি পাবনা জেলার মানুষের পাশে এসে দাঁড়াবে এইখানে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল বড় অভ্যুত্থানে অংশ নিয়েছে জাতীয় নাগরিক কমিটিতে যারা কাজ করেছে এবং যারা এনসিপির জন্য নিরলস কাজ করছে জাতীয় যুবশক্তি পাবনার ছাত্র সমাজের যারা রয়েছেন শ্রমিক কুইনের যারা রয়েছেন এবং আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং যারা এই বৃষ্টির মাঝেও অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই ইনশাল্লাহ আমরা জেলায় যাচ্ছি দেশ জুলাই পদযাত্রা নতুন বাংলাদেশের আহ্বান নিয়ে যাচ্ছি আমরা খুব শীঘ্রই আবার পাবনার মানুষের সাথে বিশাল জনসমাগম করব এবং আমরা তিরিশ আগস্ট শহীদ মিনারে নতুন সংবিধান বিচার সংস্কারের দাবিতে বাংলার গণমানুষের মুক্তির ইতিহাস জাতির সামনে প্রস্তাবনা করব কি 2 আগস্টের আহ্বান আপনাদের জানিয়ে যাচ্ছি ইনশাল্লাহ দেখা হবে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ সংগ্রাম